আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা রয়েছি পোড়াদিয়া কাঁঠাল বাজারে। পোড়াদিয়া কাঁঠাল বাজারের দরদামগুলো একটু জানানোর চেষ্টা করব। চলুন একজন কাঁঠাল ব্যবসায়ীর সাথে কথা বলি। এই কাঁঠালের ব্যবসা কতদিন যাবত করেন?
আমি অনেক, প্রায় 40 বছর।
40 বছর যাবত। এই যে পোড়াদিয়া বাজারে যে কাঁঠাল ব্যবসাটা, আপনার এই 40 বছরের অভিজ্ঞতা জায়গা থেকে আপনি কি মনে করেন?
আমার লাগি তো সুবিধা হয়, আমি তো বছরে মনে করি যে 1-1.5 লাখ টাকা কামাই করি 2-3 মাসে।
এই 2-3 মাসে আপনার 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম হয়।
ইনকাম হয়।
তো এই কাঁঠালগুলো কি আপনার?
এগুলো আমরা কিনা লইছি বা গৃহস্থ কাছে।
এই যে কাঁঠালটা, এই যে একটা কাঁঠাল, এটা আপনার পাইকারি ভাবে কত টাকা বিক্রি করেন আপনি?
এটা পাইকারি অনেক করে 60 টাকা হচ্ছে, 60 টাকা।
60 টাকা। খুচরা বাজারে এই কাঁঠালটা কত টাকা আছে?
এটা খুচরা বাজারে 50 টাকা, 45 টাকা বা 55 টাকা এরকম কিনি। আর একদিন যেদিন বাজার বেশি তাই দিন বেশি, যেদিন তো কম তাই দিন কম।
প্রিয় দর্শক, একজন কাঁঠাল ব্যবসায়ীর সাথে কথা বলে কাঁঠালের দরদামগুলো একটু জানলাম। পাশাপাশি আপনাদেরকে এই বাজারে কি কি পাওয়া যায় সবগুলো দেখানোর একটু চেষ্টা করব। একটু বলে রাখি আপনাদেরকে, এই বাজারটি নরসিংদী জেলা বেলাবো থানা পাটুলি ইউনিয়নে পোড়াদিয়া বাজার। এই বাজারের পূর্ব পাশ দিয়ে বয়ে গেছে আড়িয়াল খাঁ নদী, যে কারণে এই বাজারটিতে বাণিজ্যিকভাবে বিভিন্ন ধরনের শাকসবজি থেকে শুরু করে ফল পাইকারি এবং খুচরা বিক্রি হয়, সেজন্য ব্যাপক চাহিদাও রয়েছে।